বাবা কিরে,
হ্যাঁ, পাগলা পাঠা, বিটল পাঠা কিন্তু।
বিটল পাঠা একটা।
জি জি জি।
সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। আজকে আবারও ভিডিওতে চলে আসলাম আমাদের সজীব ভাইয়ের। কি কি থাকতেছে আজকে ভিডিওতে আমাদের সজীব ভাই নিজেই বলবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আল্লাহ পাকের রহমত, আপনাদের দোয়ায় দর্শকের দোয়ায় অনেক ভালো আছে। আপনি ভালো আছেন?
জি ভালো আছি। ছাগল তো অনেক দেখতেছি,
জি, ছাগল আজকেও ভরপুর, মোটামুটি অনেকগুলো আছে, পঞ্চাশ ষাট পিসের মতন আছে।
বেচা কিনা কি অবস্থা
জি আলহামদুলিল্লাহ, আগামী প্রতিবেদনের রেসপন্সটা অনেক ভালো।
গত প্রতিবেদনে?
জি, গত প্রতিবেদনের রেসপন্স অনেক ভালো, সব দিক দিয়েই ভালো ইনশাল্লাহ।
জি সব দিক দিয়ে ভালো।
জি
আচ্ছা, এই যে দাঁত দুধের উলান যে সঠিকভাবে আপনি দেখায় দেন, গাভিন দুই মাস আড়াই মাস তিন মাসের নিচে যেগুলো গাভিন থাকে এগুলো তো গ্যারান্টি দেন না?
জি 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 হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি দিই না, এগুলো কখনোই গ্যারান্টি, আড়াই মাস হলেও গ্যারান্টি দিব না।
আচ্ছা, আবার দেখা যাচ্ছে ভরপুর যেগুলো সেগুলো দিচ্ছেন, দাঁত
জি যে যে আবার একটা কথা, যে দাঁত তোলান একদম দেখাই দিই না, এগুলা কিন্তু দর্শক ভালোবাসে আমাকে, ঠিক আছে।
ভালোবাসে।
হ্যাঁ, রেসপন্সটাই অনেক ভালো পাই আমি, কারণ সবকিছু এ টু জেড সবকিছু দেখিয়ে দিচ্ছি আমি, এর ভিতর তো কোনো কিন্তু নাই।
আচ্ছা, হুম হুম জি জি, কিন্তু নাই।
আমি চাই না যে আমার থেকে একটা খামারে নিয়ে লস থাক, আমি সবসময় চাই যে এটা লাভবান হোক, কিছু নিয়ে একটা জিনিস নিয়ে আমার থেকে একটা লাভবান হোক, আমি এটা চাই সবসময়।
হুম হুম এটাই চান।
জি জি জি
মানে অনেক সময় দেখা যায় দুধ দাঁত দুধের উলান সঠিকভাবে দেখালে সমস্যা হয়, কিন্তু ওনার ক্ষেত্রে কিন্তু টোটালি আলাদা।
জি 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 জি
তো এইভাবে যখনই আমরা এই এখানে প্রতিবেদন করতে আসছি, তো দাঁত দুধের উলান গাভিনের সঠিক তথ্য যেটা সেটা দেওয়ার চেষ্টা করি। আবার অল্প দিনের গাভিনগুলো আমরা গ্যারান্টি দেই না, তো এক্ষেত্রে আমরা মনে করি যে নানান রকম সমস্যা হয়।
দেই না দেই না।
আবার অনেকে দেখা যাচ্ছে গাভিন না থাকলেও গাভিনে গ্যারান্টি দিচ্ছে, তাদেরটা বিক্রি হচ্ছে। তো আমরা এটাই মনে করতাম, কিন্তু ওনার কিন্তু এই রেসপন্সটা অনেক বেশি কাস্টমারের।
জি জি জি, আমি এ টু জেড সবকিছু দেখিয়ে দিই, ওলান এবং দাঁত। কারণ মেয়ে ছাগলের ক্ষেত্রে আপনি দেখেন একটা জিনিস কি, দাঁতটা আগে দেখবেন আর ওলানটা ক্লিয়ার আছে নাকি আগে দেখবেন, ঠিক আছে।
হুম হুম হুম
যেখানে পাবেন ইয়ে পাবেন, সাশ্রয় পাবেন, সেখান থেকেই কিনবেন, সমস্যা নেই।
সমস্যা নাই।
জি জি
অনেক সময় দেখা যায় যে আপনার দুধের ওলান দিয়ে পুজ আসে, হ্যাঁ পুজ, রক্ত পুজ এগুলো আসে,
জি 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 জি, এগুলাই যে মেস্টাইজ হয়, এগুলার জন্য হয়।
জি আসে। হ্যাঁ, তো এই কারণে আপনারা যেখান থেকে ছাগল কিনেন না কেন অবশ্যই দাঁত দুধের উলান বড় ছাগলের ক্ষেত্রে দেখে নেওয়ার চেষ্টা করবেন।
জি জি
আমরা যতটুকু পারি সজীব ভাইয়ের ক্ষেত্রে এখানে এসে আমরা কিন্তু সবই দেখানোর চেষ্টা করি ভাই। হ্যাঁ
জি, আরো অনেক ছাগল আছে, আপনারা কেউ চাইলে যে সজীব ভাইয়ের বাসায় যা দেখেন অনেক ছাগল আছে, দেখা যাচ্ছে ভরপুর ছাগল, আপনারা দশটা দেখে একটা নেবেন, কারণ সরজমিনে এসে দেখে শুনে সবকিছু ঠিকঠাক আছে নাকি সবকিছু এ টু জেড দেখে নেবেন আপনারা।
জি দেখে নেবেন, এটাই সবচেয়ে ভালো হয়।
জি জি, আবার অনেকেই আসতে পারে না, প্রবাসী ভাইরা থাকে, ওরা তো আসা সম্ভব না, সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আমি বাংলাদেশের চৌষট্টি জেলায় আমি পাঠাই দিই।
সম্ভব না, হ্যাঁ পাঠায় দেন,
যে আজকেও এর ভিতর থেকে মোটামুটি চার পিস, পাঁচ, চার থেকে পাঁচ পিসের মতন যাবে।
যাবে।
একটা যাবে আপনার সিলেট, দুইটা যাবে আপনার কুমিল্লাতে, এবং আরো দুইটা যাবে আপনার হলো চাঁদপুরে।
জি চাঁদপুরে।
জি, এগুলো প্রবাসী ভাইরা।
যাক প্রবাসী ভাইরা, যাই হোক, আমাদের সজীব ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে।
জি
ওনার এই ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, যেটাই ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ওনার সাথে বিস্তারিত কথা বলার চেষ্টা করবেন। ভিডিও শুরুতে আমরা একটা ছাগল দেখাই।
জি, ভিডিওর শুরুতে একদম দেখেন <laughs> বিগ সাইজের ছাগল কিন্তু, ঠিক আছে, বিটলের ক্রস।
জি, বিটলের ক্রস না
জি জি জি, শিংগুলো দেখেন দাবানো, কানগুলো আমপাতা।
ছাগলটা এই দিকটা অনেক বড় ছাগলটা,
জি জি জি, লম্বায় অনেক বড়, আপনার হাইটও আছে মোটামুটি ধরেন চৌত্রিশ ইঞ্চির মতন।
চৌত্রিশ ইঞ্চি মতো।
জি জি জি, সুটাম দেহের।
আচ্ছা, গাভিন গাভিন কয় মাসের?
জি জি ভাই, এটা গাভিন নাই, এটা গাভিন নাই কিন্তু।
গাভিন নাই,
না না না, এটা হিটে আসছে সকালে, আমি ধরেন বিকেলে পাঠা দেওয়ার চিন্তা ভাবনা আছে।
বিকালে।
যে যাই বিটল পাঠা দেখেন দুই দাঁতের, এই যে।
আচ্ছা, এই যে এই বিটল পাঠাতে প্রজনন করাবো, আপনাদের দেখাই দেখাইতেছে বুঝতে।
জি জি জি, মলও ভাঙছে দেখেন।
এই যে দেখেন, এই যে এই যে এই যে বল হয়েছে।
ভাই বললে পেটের অবস্থাও দেখেন, বললে বলতে পারতাম যে ভাই দুই মাস আড়াই মাস, ঠিক আছে প্রেগনেন্ট আছে।
জি, প্রেগনেন্ট আছে।
একটা জিনিস কি খেয়াল করেন, আজকে বলতে চাই আমি দর্শকের উদ্দেশ্যে, নাটোর জেলায় কিন্তু অনেক খামারি আছে, আছে না ভাই?
জি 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 অবশ্যই।
অনেক খামারি আছে, তাদের খামারে কিন্তু পাঠা দেখাইতে পারে না, অযথাই বলে যে আপনার দেড় মাস আছে ভাই, দুই মাস প্রেগনেন্ট আছে। এগুলা ভাই এগুলা এগুলো কোনো কথার ভিতর পড়ে না, ঠিক আছে?
জি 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 জি
তো যেটা সঠিক তথ্য ইনশাল্লাহ আমার খামারে পাঠা আছে, যে যে কয় প্রজাতির পাঠা মেয়ে ছাগল আছে এবং সেই কয় প্রজাতির আমার কাছে পাঠা আছে ইনশাল্লাহ দিতে পারবো।
জি জি এই অবস্থা, মানে সঠিক যে তথ্য সেটাই পাবেন।
জি জি জি
এখন তো প্রজনন করাবেন কি?
জি, এখন প্রজনন করাই দিব, ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ। ঠিক আছে, সীমিত রেট বলে দিই, আঠাশ হাজার টাকা রাখা যাবে।
জি, একদম সীমিত বলেন। আঠাশ হাজার টাকা রাখা যাবে।
জি
আচ্ছা, এটা তো আবার প্রজনন করা দিবেন?
জি, আবার প্রজনন করাই দিব আপনার কালকে সকালে, কারণ আজকে আবার দিলাম, কালকে সকালে দিব।
জি, কালকে সকালে আবার প্রজনন করা দিবে।
জি জি জি, ইনশাল্লাহ কনসেপ্ট করবে।
জি, মানে আচ্ছা দেখেন, আপনাদেরকে এখন দুইটা ছাগল দেখাবো, দুইটা হচ্ছে জিবলা না?
জি, দুটাই জিবলাই যে দেখেন।
আচ্ছা, দুইটাই জিবলা,
জি জি, এটা আপনার কিন্তু খাসির বাচ্চা।
খাসি বাচ্চা।
জি জি, অনেকে আপনি চাই যে ভাই পাঠার বাচ্চা জিবলে তোতাপুরি হয়, মেয়ে বাচ্চা জিবলে তোতাপুরি হয়, ঠিক আছে?
জি, হুম হুম হুম
তো খাসি পাওয়া যায় না, তাদের জন্য আজকে খাসি আনছি, যেগুলো যে আপনার অফিসে দোকানপাটে যারা পালতে চায়, আপনার একশো একশো বিশ কেজি লাইভ ওয়েট করতে চায়, তাদের জন্য এই খাসিটা কিন্তু অনেক সুন্দর খাসি।
জি, কিন্তু এই এইরকম খাসি তো কেউ করে না ভাই।
না না না, এটা কিন্তু দুই ভাই ছিল কিন্তু, এটা পাঠা রাখছে আর এটা খাসি করছে।
আচ্ছা, জি, বাহ, খুব ভালো কাজ করেছে, মানে ওর থেকে ভালো কাজ কিছু হইতে পারে না।
হ্যাঁ জি জি জি, এটা আপনার পাঠা, এটা কিন্তু আগামী দিনের বিডার।
আচ্ছা আচ্ছা সজীব ভাই, এটা যদি খাসি হয়, জিবলা তো একটা খাসি, তাহলে এটা কি খামারি বা গৃহস্থর কি ভুল না?
জি জি,
এটা
ভুলই একটু
একটু মানে হান্ড্রেড পার্সেন্ট ভুল এটা, কারণ এটা হচ্ছে যে পাঠা থাকলে যে দাম পাবেন আপনারা, কিন্তু খাসিগুলোর তো দাম পাওয়া যায় না।
ভুল, এটা ভুল ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, এটা কি, এটা বয়স চলতেছে সাড়ে তিন মাস করে দেন, এটার অন্ডকোষ।
হ্যাঁ, আচ্ছা, বয়স কেমন এগুলোর? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি না, দুটা যেহেতু এরা দুই ভাই, আমি চাই যে একই সঙ্গেই থাকুক সবসময়, ঠিক আছে?
দুইটা কিন্তু আলাদাভাবে দাম চাবেন না সিঙ্গেল সিঙ্গেল? আচ্ছা,
এটা দাম চাইলে দেখেন পঞ্চাশ পঞ্চান্ন চাওয়া যায়, ঠিক আছে?
জি,
একদম সীমিত রেট বলে দিই, পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্স রেট পড়বে।
হুম, জোড়া।
জি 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 জি
আচ্ছা, জোড়া পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে যদি এটা পাঠা হইতো, এই যে জিবলা তো পাঠা, এই একটাই প্রতি পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা বেচা হতো, একটাই দাম হতো।
জি জি, হ্যাঁ হ্যাঁ একটাই হয়তো।
হ্যাঁ, এই জন্য এগুলো ভুল আপনাদের, হ্যাঁ এগুলো ভুল আপনারা করবেন না।
জি জি জি, তারপরে ওই অনেকেই চায় আপনার যে খাসি জিবলে তো, তারপরে শখে পালে না, অনেকেই আপনার খামারে রাখবে, সেরা খাসি করবে ছাব্বিশ সালের জন্য, কুরবানির জন্য, এটা রাখতে পারবে।
জি, আচ্ছা দেন একটু ছেড়ে দেন, একটু এই জিবলাটা ছেড়ে দেন, একটু একটু হাঁটা হাঁটা দেখাই, দেখেন চঞ্চল খুব, হ্যাঁ খুবই চঞ্চল বাচ্চা।
জি হ্যাঁ, এই যে খুব চঞ্চল। জি মাশাআল্লাহ অনেক।
সিঙ্গেল সিঙ্গেল দিতে পারবে ভাই?
সিঙ্গেল নিতে চাইলে আমার সাথে আলোচনায় কথা বলবেন।
আলোচনা কথা বলতে হবে।
জি জি জি,
আচ্ছা, সজীব ভাই, কি ভাই এগুলো ভাই?
জি ভাই, জি দেখেন তিনটা মেয়ে ছাগল বিটলের, একটি দেখেন অরিজিনাল বিটলের পাঠার বাচ্চা।
আচ্ছা
জি একদম সাজানো গোছানো একটি সংসার কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই বিটলের পাঠাটা বয়স কেমন যাচ্ছে?
<laughs> জি বিটলের পাঠাটার বয়স চলতেছে কিন্তু ছয় থেকে সাড়ে ছয় মাস।
ছয় থেকে সাড়ে ছয় মাস।
জি
আচ্ছা, আর মেয়েগুলো বয়স?
মেয়েগুলোর বয়স চলতেছে ধরেন তিন থেকে সাড়ে তিন মাস করে।
আচ্ছা আচ্ছা, তিন থেকে সাড়ে তিন মাস।
এই দেখেন একদম এই বাচ্চাটা দেখেন একদম গোদফুল।
জি আচ্ছা, দেন একটা ছেড়ে দেন ভাই, এখন একটা একটা করে একটু দেখান, আসেন এই তিনটা একটু দেন।
জি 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 ধরো তো যেমন এই একটা বাচ্চা দেখেন, এটা কিন্তু বিটলের বাচ্চা।
জি জি, একটু তাকায় দেখেন। হ্যাঁ জি, গ্রোথফুল।
জি জি অনেক সুন্দর বাচ্চা, গোদফুল।
হ্যাঁ, এগুলো ক্রস বিটে কিন্তু হাই কোয়ালিটি বাচ্চা।
জি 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 এই জন্য কস, হ্যাঁ কসবিট কি জন্য দিছি, যে একটা অরিজিনাল বিটল পাঠা দিছি, এই জন্য তিনটা কসবিট দিছি।
একটু সোজা, একটু সোজা করেন ভাই। জি জি, বুঝতে পারছি। এই দেখেন এই বাচ্চাটা পা গুলো দেখেন কত সুন্দর,
জি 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 অনেক লম্বা দেখেন, এই দেখেন লম্বা কত বড়, এই দেখেন আমার সমান,
এই দেখেন, এই যে দেখেন কেমন ক্যাটাগরির একটা বাচ্চা।
অনেক সুন্দর কিউট,
এই যে দেখেন পায়ের পিছের রানগুলো দেখেন। হ্যাঁ, এটা বয়স কেমন বললেন?
অনেক সুন্দর। এটার বয়স চলতেছে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি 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 হ্যাঁ আর একটা ব্ল্যাক কালার এই যে দেখেন, এগুলো সব সেম সেম বয়স।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন বাবু, নাও একটা। আচ্ছা, আর একটা ব্ল্যাক কালার দেখাই আপনাদের। জি এই দেখেন সেম সেম বয়সী।
জি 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 ফুল ব্ল্যাক এই দুটাই।
আচ্ছা, ফুল ব্ল্যাক না? আচ্ছা দেন এটাও ছেড়ে দেন।
হ্যাঁ জি আরেকটি দেখেন, এই দেখেন এটারও কিন্তু চোখ মার্বেল আছে আবার।
আচ্ছা আর একটু দেখেন। আচ্ছা, মানে কিছুটা হরিয়ানা কিছুটা বিটল সংমিশ্রণ।
জি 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 জি
হ্যাঁ, সংমিশ্রণ আছে। এই বাচ্চা ওই তিনটা বাচ্চা কিন্তু গ্রোথফুল এবং ক্যাটাগরি ভালো।
জি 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 অনেক সুন্দর।
ওপাশে ওপাশে ঘুরান দেখি ভাই, একই
এই যে একই কালার দেখেন, এই যে জি এই যে
একই রকম কালার। আচ্ছা দেন এটা ছেড়ে দেন।
এই যে এই যে এবার রাজা বাবু আগামী দিনের।
এইবার আসে পাঠাটা, রাজা বউ পাঠা না? আচ্ছা, এইটা নিচে চকলেট বডি সাদা।
জি জি জি
হ্যাঁ, ঘুরান দেখে পাশে।
এই যে এই পাশে ওই একই, এই পাশে আরো সুন্দর কালার দেখেন, এটা হায়দ্রাবাদি বিটল বলে।
এই যে দেখেন, আচ্ছা
লেজগুলো দেখেন একদম।
সুন্দর, লম্বা সুন্দর।
জি জি জি
হ্যাঁ আচ্ছা, এইটা আলাদা বিক্রি করলেও আপনার ভালো টাকা প্রফিট হতো প্যাকেজ বাদ দিয়ে। তারপরও দেখাই দিই আপনাদের।
জি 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 আমি তারপরেও চাচ্ছি যে একটা খামারি নিয়ে লাভবান হোক, কারণ তিনটা মেয়ে ছাগল একটি বিটল অরিজিনাল পাঠা পেয়ে যাচ্ছেন, একটা সাজানো গোছানো সংসার কিন্তু।
জি আচ্ছা, সবগুলো একসাথে করেন, দাম বলতেছি।
জি সবগুলো।
আর সজীব ভাই, এই যে টোটাল প্যাকেজটা, একটি বিটলের পাঠার সাথে বিটল মানে ছাগি, তিনটে ছাগি।
জি ভাই হ্যাঁ টোটাল প্যাকেজ একদম।
হ্যাঁ, কত দাম চাচ্ছেন এই প্যাকেজটা?
জি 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 এটা তো চাইলে দেখেন <laughs> কি বলবো, আর সত্তরও চাওয়া যায় কিন্তু আজকে একদম সীমিত রেটের কথা বলে দিই, ষাট হাজার টাকা পড়বে।
জি আচ্ছা, জি ষাট হাজার টাকা দাম পড়বে।
জি
আচ্ছা, দরদাম করলে কি কমবে ভাই?
সামান্য কিছু সম্মানই করা যাবে।
সামান্য কিছু সম্মানই করা যাবে।
জি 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 ভাই।
তারপরে ভাইয়ের সাথে আপনারা কথা বলে নিন। ভাই পাঞ্জাব হরিয়ানা নাকি?
<laughs> না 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 ভাই, এটা কিন্তু পাঞ্জাব হরিয়ানা না কিন্তু, এটা কসের কিন্তু ভাই।
আচ্ছা, কসের। ও আচ্ছা আচ্ছা, পাঞ্জাব হরিয়ানা না কিন্তু ভাই।
জি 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 ভাই অনেকেই বলে ভাই দেখেন শিংটা পেছানো, বর্ডার ডাইরছে, পাঞ্জাব হরিয়ানার কস, হাই কোয়ালিটি একদম, এগুলা বলে, ঠিক আছে।
জি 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 আচ্ছা জি জি,
এটা কসের ভাই, কস হলো মানে এটা ভালো মানের একটা।
ভালো মানের ক্রস।
জি
হরিয়ানা ক্রসগুলো কিছু কিছু ক্রস পাওয়া যায় অনেক ভালো কোয়ালিটি।
জি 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 জি
এই যে এটা দেখেন বিগ সাইজের। হ্যাঁ বিগ সাইজ, একদম দাঁতে করা চলে ভাই, দেখেন তো
এটা দাঁতে চলতেছে আপনার, এটাও আপনার দেখাই দি, তারপরেও দেখাই দিব।
একটু দেখা দেন। জি ছয় দাঁত।
ছয়টাই দেখেন নতুন।
জি আচ্ছা, ওলানটা একটু দেখেন ভাই।
হ্যাঁ ওলানটা দেখাই দিচ্ছি,
ছয় দাঁতের ছাগল, যা দেখবেন অ্যাকুরেট দেখবেন।
জি জি, আবার কিছুদিনের প্রেগনেন্ট আছে আপনার।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দুধটা শুকায় আসতেছে কিন্তু।
এই যে হ্যাঁ বেড়েছে বেড়েছে, শুকায় আসতেছে, হ্যাঁ বেড়েছে, ঠিক আর লাগবে না, নষ্ট করার দরকার নেই ভাই।
এই যে, এই যে, জি জি জি,
এই দেখা দিলাম দাঁত ছয় দাঁত, ওলান দুইটা ঠিক আছে। আচ্ছা, কত দিনে প্রজনন থাকতে পারে?
এটা প্রজনন করানো আছে আপনার মোটামুটি ধরেন দুই মাসের কাছাকাছি।
আচ্ছা, কত নেবেন এটা?
এটা কোনো দর্শক কেনানি ছেলের দাম পড়বে অনলি আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, আরও একটি ছাগল দেখেন,
জি, আরেকটি দেখেন তোতাপুরী ছাগল।
তোতাপুরী ছাগল।
জি, একদম সুটাম দেহের কিন্তু।
আচ্ছা দেখেন ভাই, এই যে গত সপ্তাহে তিনটা তোতাপুরী একসাথে দেখাইছিলেন প্যাকেজ, ওটা কোথায় গেছে?
জি জি জি, অনেক। জি, ওটা আপনার কুমিল্লাতে গেছে।
কুমিল্লা এক ভাই নিচে।
জি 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 জি, ওটা নূরজাহানের, নূরজাহানের মালিক নিছে।
আচ্ছা, ভিডিওতে কমেন্ট করছিল যে ভাই নিচে তিনটে ছাগল, নূরজাহানের মালিক।
জি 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 জি,
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, উনি কমেন্ট করছিল ভিডিওতে। আচ্ছা, এই ছাগলটা কয় দাঁত যায় একটু দেখান তো।
এটাও আপনার দেখেন,
দেখেন একবারে ক্লিয়ার হয়, দেখা দিই একদম ক্লিয়ার।
এই যে ছয়টা দেখেন নতুন।
ছয় দাঁত।
জি, এই যে উনি ওই তিনটা ছাগল নিয়ে এতই খুশি ভাই জানেন না, আমার ভিডিও কলে আমার বাসায় আসবে আবার দুই দিন পরে, দুই তিন দিন পরে।
আচ্ছা, ছয় দাঁত। আচ্ছা, তাই না?
উনি কিন্তু নূরজাহান হোটেলের রেস্টুরেন্টের কিন্তু মালিক।
ও আচ্ছা আচ্ছা,
জি, অনেক খুশি, আরো নিবে আপনার বিটল নিবে, শিরোহী নিবে, এগুলো নিবে আরো।
বুঝতে পারছি বুঝতে পারছি।
জি
দেখ, এই যে ছাগলটা দেখেন, দাঁত দেখালাম, ওলানটা একটু দেখা দেন ভাই, দেখি ওলান দিয়ে আবার কিছু বাড়ায় নাকি আমরা দেখি আগে।
জি, ওলানটা দেখাই দিচ্ছি।
হ্যাঁ
এই যে দেখেন, আশা করি সাদা কিছু বের হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে জি জি জি, বুঝতে পারছি, ক্লিয়ার, একবার ক্লিয়ার, এই যে ক্লিয়ার, হ্যাঁ দুইটাই ক্লিয়ার আছে, খাওয়া দাওয়া সব ঠিক আছে ছাগলের।
এই যে দেখেন, এই যে, এই যে, এই যে, জি জি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
কত দাম নেবেন ভাই?
এটা কোনো দর্শক কেনার ছেলের দাম পড়বে অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি
দেখেন আরো একটি ছাগল,
জি, আরেকটি দেখেন অনেক সুন্দর কালার কিন্তু। জি, এটা হলো জি জি ময়না কালো।
এটা কি কালার কয় ভাই? ময়না কালো, ময়না কালো এই কালারটা কয়।
জি জি, একদম সুন্দর কিউট কালার কিন্তু।
জি জি জি, এ মানে সাথে কাঠটা নিয়ে নিছে,
জি জি, আর সাথের বোনটা ছিল ওটা নিয়ে নিছে।
দুইটাই নিতে বলনি,
দুইটার জন্য উনি টাকা হয়নি ভাই, টাকা ম্যানেজ করতে পারেনি।
টাকা ম্যানেজ করতে পারিনি।
জি জি জি, দুইটাই নিছিল, টাকা ম্যানেজ করতে পারেনি।
ও আচ্ছা আচ্ছা, টাকার জন্য একটা গেছে, একটা আছে একই রকম দেখতে, যে একই বয়স একই রকম দেখতে পারে না।
জি জি জি, একই রকম। জি জি জি
এইটাও দেখেন নিচের ইয়াটা দেখি চামড়াটা ঝুলে গেছে।
জি, ওইটার চাই কিন্তু এটা আবার ভালো, দেখাই দিচ্ছি আমি।
জি, দুইটাই মানে কম বেশি নাই।
এই যে দুধের টুধের দিক দিয়ে এই যে রকটা দেখেন, এই যে অনেক ঝুলানো একদম।
হ্যাঁ, এই যে এই যে এইখান থেকে বললাম, হ্যাঁ দুধ নামলে একদম সুই মাটি সুই সুই হয়ে যাবে।
জি জি জি, এই যে দেখেন। জি জি জি, এই যে দেখেন ক্লিয়ার আছে।
এই যে এই যে এই যে ক্লিয়ার। হ্যাঁ, এই যে এই এই বাড়ছে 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 মোটা।
এই যে, এই যে মোটার একদম, এই যে দেখেন।
আচ্ছা, ওই চাল লাগবে, নষ্ট করার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ছয় দাঁত চলতেছে, এই যে দেখেন।
হ্যাঁ, কয় দাঁত যাচ্ছে ভাইটা? ছয় দাঁত। এই যে ছয় দাঁত না চার দাঁত?
না, ছয় দাঁত হয়েছে ভাই, যেটা সঠিক তথ্য সেটাই জানেন।
ও ছয় দাঁত, হ্যাঁ হ্যাঁ জি জি, ছয় দাঁত, ছয় দাঁতের এই ছাগলটা।
এই পাশে দাঁত হয়েছে ছয়টা। জি জি জি, এটা কোনো দর্শক কিনানি সেলের দাম পড়বে অনলি, দামাদামি চলবে না, ঠিক আছে?
হুম, আচ্ছা কত দাম নেবেন এটা?
এটা ফিক্সড রেট একুশ হাজার পাঁচশো টাকা পড়বে।
জি, একুশ হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই, জি দুইটাই দেখেন একদম অরিজিনাল বিটল কিন্তু।
আচ্ছা ভাই, এই দুইটা বিটল, দুজনের বিটল।
জি জি জি,
আচ্ছা, এই বিটল ছাগল দুটা দেখেন, আরো বিটল ছিল, মানে যে পরিমাণ বিটল আমরা দেখাইছিলাম, কত পিস দেখাইছিলাম প্রথমবার প্রতিবেদনে
জি জি জি। প্রথমবার মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ পিসের মতন দেখাইছিলাম।
সব মিলে?
জি জি জি।
আচ্ছা, তবে কত ছিল ওর মধ্যে?
জি, ওর ভিতর কত ছিল কিছু।
কত ছিল? ব্ল্যাক কালার ছিল মোটামুটি সতেরো আঠারোটার মতো,
জি, ব্ল্যাক কালারের মোট বিশটা বাইশটা ছিল।
বাইশটা ছিল।
জি জি জি।
আচ্ছা, বিশ বাইশটা ছিল ব্ল্যাক কালার নতুন।
জি, এগুলো কিন্তু আবার নতুন। জি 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 জি।
আচ্ছা, মোটামুটি সবই শেষ। হ্যাঁ, আচ্ছা, এইগুলো একটু দাঁতটা একটু দেখাতেন তো ভাই।
এটাও দেখেন নতুন, এই যে দেখেন ছয়টা হয়েছে কিন্তু।
ছয় দাঁত, হ্যাঁ ছয় দাঁত।
জি জি, সচরাচর দেখেন ইন্ডিয়া থেকে কিন্তু আপনার নিউ অ্যাডাল পার হয় কিন্তু চার দাঁত ছয় দাঁতে কিন্তু।
জি জি জি,
জি, আর এটা কিন্তু দেখেন একবার বাচ্চা দিছে, আবার দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আছে।
জি, এটা প্রেগনেন্ট আছে মোটামুটি ধরবেন আপনারা এক মাস আঠারো দিন।
কতদিন ধরা যায় ভাই? মানে দুই মাসের মধ্যে আছে।
জি, দুই মাসের কাজ এরকম মধ্যে।
আচ্ছা, মানে এই হিসাব করে যদি নিতে পারেন তাহলে নিয়েন ভাই।
জি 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 জি
আবার ওই দুই মাস আড়াই মাসে গাব আছে বলে দাম বেশি তা না।
জি।
হ্যাঁ, আচ্ছা, এই এইটা কত নেবেন ভাই?
এটা কোনো দর্শক ক্রেতা নিলে এটার দামাদামি চলবে না, ফিক্সড রেট পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
জি, আচ্ছা, আর এই বড়টা ভাই,
জি, বড়টা দেখেন এই যে এটা কিন্তু প্রেগনেন্ট একদম ফুল, একদম ভরপুর প্রেগনেন্ট, গ্যারান্টি লিখিত দেব।
এটা গাভিন গ্যারান্টি দেওয়া যাবে? আচ্ছা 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 আচ্ছা, এটা গ্যারান্টি দেওয়া যাবে। হ্যাঁ,
জি জি, এক দেখেন লম্বা চড়াই কত বড়, এবং হাইটে কিন্তু আপনার মোটামুটি মাপা আছে কিন্তু সাঁইত্রিশ ইঞ্চি প্লাস।
সাঁইত্রিশের মতো।
জি, হাফ ইঞ্চি কম হলেও নিতে হবে না।
আচ্ছা আচ্ছা, যাক আপনারা যখন নেবেন ম্যাপ হিসেবে দেখে নেবেন, সমস্যা নেই।
জি জি জি
কিন্তু এইটা কিন্তু একদম ফুল প্রেগনেন্ট এবার গ্যারান্টি আছে এটা।
জি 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 জি।
হ্যাঁ, অল্প দিনের গ্যারান্টি কিন্তু উনি দেয় না ভাই, যেরকম এইটা অল্প দিনের।
না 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 না, ওটা ওটা গ্যারান্টি দেয় নাই যেমন।
জি জি, এটা গ্যারান্টি দেওয়া যাবে না, আরো কয়দিন গেলে বোঝা যাবে।
জি
হ্যাঁ,
জি জি জি, এটা কিন্তু একদম লিখিত দিব।
লিখিত।
জি, এটার দাম বলতে চাচ্ছি না, এটা আলোচনা সাপেক্ষে যে নিবে আমার সাথে কথা বলবে।
আচ্ছা, কত নেবেন এটা? আলোচনা সাপেক্ষে কথা বলে নেবেন, এই হলো বিষয়।
জি
যাক, দুইটার মধ্যে যেটা ভালো লাগে ভাইয়ের সাথে আপনার কথা বলে নেবেন।
জি। এই যে আরেকটি দেখেন হরিয়ানা পাঠা।
হরিয়ানা পাঠা।
জি জি জি, হরিয়ানা পাঠা।
আচ্ছা, এগুলো অল্প বয়সী না ভাই?
জি, এগুলো আপনার বয়স চলতেছে সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস।
জি জি, ডবল হাড্ডির একদম।
জি, আপনারা যদি মনে করেন যে আরো বড় পাঠা দিবেন সেটাও আছে, আমরা দেখাই দিব।
জি, সেটাও আছে।
আচ্ছা, সাড়ে সাত মাস বয়সে একটা হরিয়ানা পাঠা, এগ্রেসিভ, এই যে বডি ফিটনেস সব দিকে ক্লিয়ার।
জি জি জি, অনেক দেখেন এগ্রেসিভ। জি জি
কত নেবেন ভাই এটা?
জি। এটা কোনো দর্শককে দানি চাইলে এটার দাম পড়বে অনলি, দামাদামি চলবে না, ফিক্স রেট ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, সাড়ে সাত মাস বয়সে একটা হরিয়ানা পাঠা, সত
জি, এই দেখেন দাঁতটা দেখেন একদম জিরেন।
জিরের মতো চিকন চিকন দাঁত, ফিক্সড প্রাইস না ভাই?
জি জি জি
আচ্ছা দেখেন বিটল পাঠা না ভাই?
জি, আরেকটি দেখেন বিটল পাঠা কিন্তু কালারের রাজা।
আচ্ছা, কালারের রাজা, একেবারে হালকা বয়স।
জি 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 জি
আমরা এটাতে কিন্তু ভিডিও শুরুতে একটা ছাগল দেখাইছি, এটা প্রজনন করা দিছে।
জি জি জি, এটা রানিং বিডার ভাই, খামারে নিয়ে যাই প্রজনন করাইতে পারবে ইনশাল্লাহ।
জি
এই দেন দাঁতটাও দেখেন, এই দেন নতুন তিনটা,
জি, মানে দেখায় দেখায় দেখেন দুই দাঁত ভেঙে দেখেন কেবল এক এক দাঁতে উঠছে।
এই যে কেবল এক দাঁত উঠছে, সমানই হয় নাই এখনো।
আচ্ছা, দুই দাঁত ভেঙে এক দাঁতে উঠছে, মানে তিন দাঁত পড়তেছে।
জি
হ্যাঁ, আচ্ছা, কত দাম নেবেন এটা নাকি বলছেন?
হ্যাঁ, এটা আসলে দাম বলতে চাচ্ছি না ভাইয়া।
দাম বলবেন না। আচ্ছা
জি জি, এটা কেউ নিতে চাইলে আমার সাথে আলোচনায় কথা বলবেন।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে এটা দরদাম হবে। হ্যাঁ, আচ্ছা দেখে নেবেন, সমস্যা নেই।
জি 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 জি
আর যদি নিতে চান একমাত্র শুধু বেশি সরাসরি কথা বলেন।
জি।
আরো একটি পাঠা।
জি, আরেকটি তোতাপুরী দেখেন পাঠা।
আচ্ছা
যারা তোতাপুরী নিয়ে কাজ করতেছেন তারা ইনশাল্লাহ এই বিডারটা রেখে দিবেন।
জি জি, পাঠাটা সুন্দর পাঠা।
জি জি, অনেক সুন্দর এগ্রেসিভ পাঠা, গোদফুল।
জি, এ সজীব ভাই একটু হাঁটান, একটু হাঁটান, একটু হাঁটান, আমি দেখাই।
এই যে দেখেন।
দেখেন আমি দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর লাগতেছে যখন হাঁটতেছে, অনেক সুন্দর লাগতেছে পাঠাটা।
জি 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 জি, এই যে দেখেন।
এদিকে এদিকে নিয়ে এসে নেবেন। এই যে হ্যাঁ, কত সুন্দর পাঠা,
জি, মুখের পাঞ্চটাও কিন্তু অনেক সুন্দর, দাঁতেও কম।
অনেক সুন্দর। দেখি
এই দেখেন দুইটা, কেবল দুইটা।
কেবল দুই দাঁত।
এগুলো অনেক বিকট সাইজের হবে ভাই, এগুলো আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ ইঞ্চি হবে। চামড়া টামড়া একদম লুজ।
জি জি, লুজ পাঠাটা ভালো, যে গলা ঝুল টুল ভালো।
জি জি জি, এটা কোনো দর্শক কেন্দ্রের ছেলের দাম পড়বে অনলি আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
কত নেবেন এটা? বিয়াল্লিশ হাজার টাকা।
জি,
কি পাঠা ভাই এটা?
এটা একটি হরিয়ানা পাঠা কিন্তু।
হরিয়ানা পাঠা।
জি জি, অনেক বড় দেখেন, খানের ফোল্ডিংটা আছে এই যে।
আচ্ছা, হোল্ডিং আছে। দুইটা হরিয়ানা দেখালাম আমরা, একটা মোটামুটি সাড়ে সাত মাস বয়সের।
জি জি জি
আর এইটা কয় দাঁত?
জি জি জি, এটা আপনার হলো, এটা ছয় দাঁত।
আচ্ছা, ছয় দাঁত।
এই যে দেখেন।
আচ্ছা, ছয় দাঁতের একটা পাঠা।
জি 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 জি, এটার উচ্চতা চলতেছে আপনার সাঁইত্রিশ ইঞ্চি।
উচ্চতা কত যাবে এটা? সাঁইত্রিশ।
জি
আচ্ছা, মানে যখন নেবেন আপনারা একটু সহজে এসে দেখে নিলে আপনাদের ভালো হয়।
জি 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 জি, আপনি হাফ ইঞ্চি কম বেশি হলে নেওয়া লাগবে না, সমস্যা নাই।
হ্যাঁ, নেওয়া লাগবে না। আমরা যতটুকু পারছি দেখা দিছি, আপনারা আসবেন, হাইট দেখবেন, দাঁত দেখবেন, বডি ফিটনেস, হাঁটা উঠা দেখে নেবেন, সমস্যা নেই।
জি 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 জি, আবার আরেকটা জিনিস কি, পাটার ক্ষেত্রে কিন্তু অন্ডকোষটা দেখবেন আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, অন্ডকোষ।
এই যে দেখেন, এই যে, এই যে পেনিস টেনিস একদম ঠিক। এই যে দেখেন, এই যে, না না না, এই যে একদম ক্লিয়ার।
আচ্ছা, আচ্ছা, ফাটাফুটি নাই কিন্তু। হ্যাঁ, ফাটাফুটি নাই। জি, এগুলো আপনারা আসবেন, এসে দেখে নেবেন, সমস্যা নেই ভাই।
জি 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 জি, এটা কোনো দর্শককে দানি ছেলে, এটার দাম পড়বে অনলি ষাট হাজার টাকা।
হ্যাঁ, কত নেবেন ভাই পাঠাটা? ষাট হাজার টাকা।
জি।
আচ্ছা।